আজকে আমরা জানব রমজানে সুস্থ থাকার পূর্ণাঙ্গ গাইডলাইন সম্পর্কে। রমজানে আমরা সারাদিন না খেয়ে থাকি আল্লাহর সন্তুষ্টির জন্য, কিন্তু ইফতার ও সাহরিতে ভুল খাবার আমাদের শরীরকে দুর্বল করে দেয় এবং ইবাদতে বিঘ্ন ঘটায়। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সঠিক খাবার নির্বাচন করে আপনি এই রমজানকে করতে পারেন আরও সহজ ও প্রাণবন্ত। প্রথমে আমরা জানব সাহরির সঠিক প্রস্তুতি সম্পর্কে। সাহরি একদম শেষ সময়ে খাওয়া সুন্নাহ এবং বৈজ্ঞানিকভাবেও এটি সারাদিন শরীরে শক্তি ধরে রাখতে সাহায্য করে। সাদা চাল বা ময়দার বদলে লাল আটার রুটি বা লাল চালের ভাত খান। এগুলো ধীরে হজম হয় এবং দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। সাহরিতে ডিম, মাছ বা মুরগির মাংস রাখুন। প্রোটিন পেশি রক্ষা করে এবং ক্ষুধা কম লাগতে সাহায্য করে। সাহরিতে এক বাটি দই হজমে দারুণ সাহায্য করে এবং সারাদিন বুক জ্বালাপোড়া বা অ্যাসিডিটি কমায়। সাহরিতে কলা খান, এটি পটাশিয়ামের চমৎকার উৎস যা দিনের বেলা পেশির খিঁচুনি রোধ করে। সাহরিতে অতিরিক্ত লবণযুক্ত বা প্রসেস খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণ আপনাকে দ্রুত তৃষ্ণার্ত করে তুলবে। এখন আমরা এমন কিছু স্বাস্থ্য বিষয়ক টিপস সম্পর্কে জানব যেগুলো আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। সাহরিতে অতিরিক্ত চা বা কফি পান করবেন না। ক্যাফেইন শরীর থেকে পানি বের করে দেয়, যা আপনাকে ডিহাইড্রেট করে ফেলে। দুপুরে অল্প সময়ের বিশ্রাম মানসিক ক্লান্তি দূর করতে সাহায্য করে। ইফতারের এক থেকে দুই ঘন্টা পর হালকা হাঁটা চলা করলে মেটাবলিজম সচল থাকে এবং খাবার হজমে সাহায্য করে। এখন আমরা জানব আদর্শ ইফতার সম্পর্কে। ইফতার শুরু করুন খেজুর ও পানি দিয়ে। খেজুরের প্রাকৃতিক গ্লুকোজ দ্রুত শক্তি যোগায়। ইফতার থেকে সাহরি পর্যন্ত অল্প অল্প করে পর্যাপ্ত পানি পান করুন। রঙিন বাজারি পানীয়র বদলে লেবুর শরবত, ডাবের পানি বা ইসবগুলের ভুসি পান করুন। অতিরিক্ত তেলে ভাজা খাবার গ্যাস ও হৃদরোগের ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত মিষ্টি রক্তে শর্করা হঠাৎ বাড়িয়ে পরে ক্লান্তি তৈরি করে। শসা, তরমুজ, পেঁপের মতো ফল ও সবজি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ধীরে সুস্থে ভালো করে চিবিয়ে খেলে হজম ভালো হয়। অতিরিক্ত জাল পাকস্থলীতে অস্বস্তি ও ঘুমের ব্যাঘাত ঘটায়। বিশেষ সতর্কতা: ডায়াবেটিস বা কিডনি জটিলতা থাকলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাদ্য তালিকা ঠিক করুন। সুস্থ শরীরে ইবাদতের চাবিকাঠি। সঠিক খাবার আপনাকে তারাবি ও কোরআন তেলাওয়াতে শক্তি যোগাবে। সচেতন খাবারই হতে পারে আপনার সুস্থ রমজানের রহস্য। এই নিয়মগুলো মেনে চলুন এবং প্রিয়জনদের সাথেও শেয়ার করুন। মহান আল্লাহ তাআলা আমাদের সবার রোজা কবুল করুন। আমিন।
বন্ধুরা, আজকের কুইজ প্রশ্নটি হচ্ছে, সাহরিতে অতিরিক্ত লবণ খেলে কি হয়? অপশনগুলো হচ্ছে শক্তি বাড়ে, তৃষ্ণা বাড়ে, ঘুম বাড়ে নাকি ক্ষুধা কমে। কুইজের সঠিক উত্তরটি তোমরা কমেন্টে জানিয়ে দাও, আর পরবর্তী ভিডিও দেখে যাচাই করে নাও তোমাদের উত্তর সঠিক কিনা। তোমাদের গত কুইজের প্রশ্নটি ছিল কিডনির প্রধান কাজ কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি, রক্ত পরিষ্কার করা। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে নতুন কোনো টপিকে পরবর্তী ভিডিওতে।